আসসালামু আলাইকুম। আপনাদের এখন আমি একটা জিনিস দেখাবো। আমি ছোটবেলায় আমার আম্মু অনেক এই ডিম ভাজাটা করে খাওয়াইছে আমাদের, আমাকে আমার বোনকে। তা আমি এখন ওই ডিম ভাজাটা করব। তো তার জন্য যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো নিয়ে নিয়েছি আমি, এগুলো দিয়ে দিব প্রথমে। তারপরে হচ্ছে এই যে আলুটা দিয়ে দিব। এটা যতটুকু সম্ভব কুচি করে নেবেন। আলু গ্রেট করার যে স্ট্যান্ডগুলো আছে সেগুলোতেও গ্রেট করতে পারেন, বাট আমি ওটা করি নাই। আমার আম্মু দেখতাম ছোটোবেলায় এইভাবে কুচি করে নিত, আমার আম্মুরটা আরও কুচি হইতো। আমি তো এত কুচি কুচি করতে পারি না, তো যারা যতটুকু কুচি করতে পারেন তারা ওইভাবে করে নেবেন। তো আমি এতটুকু পারছি, এতটুকুই করে নিছি। আলুটা একদম কুচি কুচি করে নিছি। তারপরে হচ্ছে এখানে একটু লবণ দিয়ে দিব। তারপরে হচ্ছে আপনার, আমার আম্মু এই মশলাটা দিত না, আমি দিয়ে দিচ্ছি। আমার আম্মুকে, আম্মু শুধু লবণ দিত। এই আমার মনে হলো যে এটা মশলাটা একটু দিলে হয়তো বা একটু ফ্লেভারটা ভালো আসতে পারে, এর জন্য আমি চিন্তা করলাম যে একটু দিয়ে দিই। এই তো এগুলা দিয়ে তারপরে হচ্ছে আপনারা ডিমটা দিয়ে দিবেন। এই তো ডিমটা দিয়ে তারপরে হচ্ছে আপনারা মাখিয়ে নেবেন। এটা আমার আম্মু ছোটোবেলায় আমাদের করে খাওয়াইতো, অনেক মজা লাগতো। কিন্তু এখন হচ্ছে আমি করতেছি, মাঝে মাঝে আমি করে খাই, কিন্তু আম্মুর মতো আর ই পাই না, মজা পাই না, টেস্টটা আসে না। আমারটা হয়, বাট আম্মুরটাতে যে টেস্টটা পাইতাম আমরা ছোটোবেলায়, সেই মজাটা আর পাই না। এখন এটা হচ্ছে ভেজে নেব। এই তো আম্মু যে ছোটোবেলায় আমাদের দিত সেটা অনেক মজা লাগতো, কিন্তু আমারটা হয় ঠিক আছে, বাট আম্মুর মতো আর মজা হয় না।
তো চলেন ভেজে নেওয়া যাক। আমার এই যে তাওয়া গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এখন ডিমটা ছাড়বো। এটা আপনারা একদম লো ফ্লেমে দিয়ে জালটা তারপরে হচ্ছে ভাজবেন।
তারপরে হচ্ছে আপনারা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় আর কি। একদম চুলার জালটা একদম কমায় দিবেন, তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন যাতে এটা তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয় আর হয়ে যায়। তো দুই তিন মিনিট পর এসে আপনারা এই ডিমটাকে উল্টায় দিবেন, কারণ হচ্ছে ওইটার এক পাশ হয়তো বা হয়ে গেছে, তো এই পাশটা হয়ে যায়, এর জন্য উল্টায় দিবেন। আমি উল্টিয়ে দিলাম। এখন ওই পাশটা হোক, আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ওই পাশটা ভিতরটা একদম ভালোভাবে হয়ে যায়। তো আমি আবার দুই তিন মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণ পরেই আমার এটা হয়ে যাবে। এই তো আমাদের ডিম ভাজা হয়ে গেছে, ওই পাশটাও হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, এই যে ডিম ভাজা হয়ে গেছে। তো এই তো এটা ছিল আমার আম্মুর রেসিপি। আমার আম্মু ছোটোবেলায় আমাদের অনেক ভেজে দিত, অনেক খাইতাম, আমার কাছে অনেক ভালো লাগতো। অবশ্য আমার আম্মুর হাতেরটা অনেক ভালো লাগতো, আমার হাতেরটা আমার কাছে ভালো লাগে না অতটা। তো আপনারাও খেয়ে দেখবেন, একবার ট্রাই করবেন, কেমন লাগে বলবেন, আপনাদের কাছে কেমন লাগছে। আমার কাছে তো ভালোই লাগে, তো আমারটা বেশি একটা ভালো লাগে না, আমার আম্মুর হাতেরটা ভালো লাগতো। এখন আর অনেক কিছুই আছে যা আগের মতো হয় না। এই তো হয়ে গেছে। এখন আমি ডিমটাকে নামিয়ে নিব, তারপর হচ্ছে গরম গরম ভাত দিয়ে খাবো। তো চলেন, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।